আর পাঁচটা সাধারণ শিক্ষার্থীর মতো আমরা চায়ের দোকানে যেরকম পরিচিত হই, সীমান্ত ভৌমিকের সাথেই আমরা সেভাবেই পরিচিত হয়েছিলাম এবং বিভিন্ন পর্যায়ে আমরা প্রায় এক বছরের বেশি সময় ধরে ওর সাথে পরিচিত। বিভিন্ন পর্যায়ে ওর কথাবার্তার মাধ্যমে আমাদের মাঝে সন্দেহ জাগে এবং আমরা সেই ভিত্তিতে আমরা ভেতরে ভেতরে আমরা আমাদের মতো তদন্ত করে দেখার চেষ্টা করেছি যে ও আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা, কিংবা ও কোনোভাবে জালিয়াতি করেছে কিনা, কিংবা ও কারোর সাথে প্রতারণা করেছে কিনা। তো সেটার অংশ হিসেবে আমরা গত 2-4 দিন ধরে আমরা আমাদের মতো তদন্ত করেছি। আমরা ও মেরিন সায়েন্স বিভাগে পড়াশোনা করতো এই মর্মে আমাদেরকে জানিয়েছিল। আমরা মেরিন সায়েন্স বিভাগে 23-24 সেশনের সমস্ত শিক্ষার্থীর আমরা ডাটা কালেক্ট করে দেখেছি যে সীমান্ত ভৌমিক নামে কোনো শিক্ষার্থী মেরিন সায়েন্স ডিপার্টমেন্টে পড়ে না। তো তার ভিত্তিতে গতকাল সারা রাত জেগে আমরা আসলে ওর কাছ থেকে আমরা স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করেছিলাম। তো রাতে ছিল না, আমরা সকালের জন্য অপেক্ষা করছিলাম। সকালে আমাদের একজনের কাছে ও আর্থিক লেনদেনের কথা বলেছিল, ও কিছু টাকা ধার চেয়েছিল। তো যার কাছে ধার চেয়েছিল তার সাথে আমরা কথা বলেছি, সে আমাদের পরিচিত ছিল। তার সাথে আমরা ওর সাথে দেখা করে আমরা ওকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করার পরে, তারপরে মেরিন সায়েন্স বিভাগ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা একটা পর্যায়ে ওর মুখ থেকেই স্বীকারোক্তি পাই যে ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না এবং মেরিন সায়েন্স বিভাগেরও শিক্ষার্থী না। সে আমাদের কাছে দাবি করেছিল যে সে খুলনা শহরে থাকে এবং তার মা বাবার সাথেও আমাদের কথা হয়েছে এবং তারা স্বীকার করেছেন এবং তার পরিবারের কেউই জানতো না যে সে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার কাছে সে বলে বেরিয়েছে যে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং মেরিন সায়েন্স বিভাগে পড়ে।
স্টুডেন্টরা সচেতনতার পরিচয় দিচ্ছে। ওরা নিজের সচেতনতার পাশাপাশি বিশ্ববিদ্যালয়কে শান্তি শৃঙ্খলা রাখার জন্য বহিরাগত নিরোধে যথেষ্ট ভূমিকা রাখছে। তো কিছুক্ষণ আগে সীমান্ত
সীমান্ত ভৌমিক
ভৌমিক নামের একজন স্টুডেন্টকে দীর্ঘদিন যাবৎ সে অনুচর বেশে বিভিন্ন জায়গায় অবস্থান করছিল। তো এখন মোটামুটি যখন ডিপার্টমেন্টাল পরিচয় না পেয়েছে তখনই তাকে ট্রেস আউট করা হয়েছে, কারণ তার সাথে ক্যাম্পাসে যথেষ্ট লেনদেন হয়েছে বলে মনে হয়েছে। প্রক্টর অফিসে আনার পর থেকে আমরা এটাকে নিরাপত্তাতে নিয়ে নিয়েছি। জিজ্ঞাসাবাদ করা হবে, পরবর্তীতে পুলিশ প্রশাসন ডেকে এসে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সিএম ভাইকে?
আমি
ও আচ্ছা, বাইজিদ ভাই কর।
Chemistry department.
আছে আমার একটা বন্ধু।
ও আচ্ছা,
এরপর সজীব দাদার কথা,
সজীব, হ্যাঁ, সজীব দাদা, সজীব
এরপরে এরপরে ইমাম ভাইয়ের দোকান,
না, আর দোকানদার সহ মোট লিস্টি আছে সব
ইমাম ভাইয়ের একটা দোকান আছে, তার কাছে এখানে।
এর লিস্ট দেখেন।
লিস্ট দেখে দেখে বলে কত টাকা হয়েছে বল।
স্যার, ওর লিস্ট
ইরফান ভাইয়ের থেকে পাইছি,
লিস্ট দেখে বললে তো তোর এটা রেকর্ড হচ্ছে, কইব যে তুই যেমনি শিখেছিস তেমনি কইছ।
এটা হের লিস্ট স্যার, হের
না স্যার, এটা ওর ফোন লিস্ট।
হে লিস্ট হলে এটা ওটা পাঠিয়ে দে।
আর আশেপাশের দোকানদার থেকে কিছু এই পাওয়া হয়েছে এগুলো।
কিছু বলতে কত?
৫০০ ১,০০০।
500 1000, মোট কত?
টোটাল মোট আমি টাকার পরিমাণ আমি জাস্ট পরিচয়ের মাধ্যমে আর কি, ভাইয়ের সাথে পরিচয় চার দোকানে, সেইভাবে আর কি গেছিলাম।
আচ্ছা, আজ এ পর্যন্ত রাখো, পরে আমি ওখানে গেলে উদ্দেশ্যটি
ওইভাবে একদিনই দেখা হয়েছে।
স্যার মোট আর কি কত, এটা আর কি শুনতে চাচ্ছি।
মোট মোট।
১৮,৬০০ টাকা।
18,600 টাকা।
বাসা থেকে কত পাঠাইতে বলছেন?
২০,০০০ টাকা।
আর এখানে কোন জায়গায় থাকতেন আপনি?
সাউথ ক্যাম্পাসে।
সাউথ ক্যাম্পাসে কোথায়?
এই মুড যে বলছে এটার মধ্যে ও কোনো হাইড করছে কিনা?
আচ্ছা, এর বাইরে আর কেউ কিছু পাবে?
বাইরেটা আমরা জানি না।
না, বাইরে কেউ কিছু পাবে না। সাউথ ক্যাম্পাসে আর কে টাওয়ারের পাশে।
আর কে টাওয়ারের পাশে।
হুম।
ঠিক আছে।
হুম।